ভগ্নপ্রায় স্কুলে ছাদ ফেটে ক্লাসের মধ্যে শ্রেণীকক্ষ থেকে বৃষ্টির জল ঝেঁটিয়ে বার করছে পড়ুয়ারা। শ্রেণীকক্ষের ভেতরে দেওয়াল ফেটে বেরিয়েছে গাছের শিক। জীবনের ঝুঁকি নিয়ে প্রাথমিক বিদ্যালয়ে ক্লাস করছে পড়ুয়া থেকে শিক্ষকরা। বাঁকুড়া জেলার পাত্রসায়ের থানার চর গোবিন্দপুর প্রাথমিক বিদ্যালয়ে। এই বিদ্যালয়ে রয়েছে দুটি শ্রেণীকক্ষ, একটি পুরাতন বিল্ডিং, অন্যটি নতুন বিল্ডিং। নতুন বিল্ডিংটি তৈরি হয়েছিল আজ থেকে প্রায় চোদ্দ থেকে পনেরো বছর আগে। অল্প সময়ের মধ্যে নতুন বিল্ডিং এর ছাদ ও দেওয়াল ফেটে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে। আর এই ভাঙা বিদ্যালয়ে চলছে লেখাপড়া। বৃষ্টির সময় ছাদের ও দেওয়ালের ভাঙা অংশ দিয়ে জল থই থই পরিস্থিতি তৈরি হয়। ঝাড়ু মেরে জল বার করতে হয় ক্লাসরুম থেকে। ছাত্রদের ক্লাসরুম থেকে ঝেঁটিয়ে জল বার করার ছবি উঠে এলো আমাদের ক্যামেরায়। ক্লাসরুমের ভেতর থেকে ফাটা দেওয়ালে দেখা দেখতে পাওয়া যাচ্ছে গাছের মোটা শিক। জীবনের ঝুঁকি নিয়ে বিদ্যালয়ে পঠন পাঠন করতে হয় ছাত্রছাত্রীদের। আতঙ্কে বিদ্যালয়ের শিক্ষকরাও।
স্কুলের ছাদ ভেঙে বট গাছের শিকড় বেরিয়ে গেছে এবং তা দিয়ে জল বেরোয়।
বৃষ্টির সময় জল বেরোয়?
হ্যাঁ,
তারপরে কি করো সেই জলে?
সে জলে আমাদের আবার ঝাড় দিতে হয়।
তাহলে লেখাপড়ার তো সমস্যা হয়।
হুম, হ্যাঁ,
বলো বলো,
লেখাপড়ার সমস্যা হয়, ভয় করে।
কি চাইছো তোমরা?
আমরা সরকার থেকে চাইছি যে একটি স্কুল দেয়,
আর ভয় করে কেন?
কারণ ছাদ ভেঙে মাথায় পড়ে যেতে পারে।
তোমার নাম?
আমার নাম অর্ক বিশ্বাস, Class four.
কোন ক্লাসে পড়ো?
আমাদের স্কুলের ছাদটা ফেটে গেছে, বট গাছের শিকড় বেরিয়েছে, জল বের হয়, তো আমরা সেটা বৃষ্টির সময় জল পড়ে, তো আমরা সেটা ঝাড় দিয়ে বের করি।
কখন জল পড়ে?
অনেক ভয় হয় ক্লাস করতে।
পড়াশোনায় অসুবিধা হয়?
হুম।
কি চাইছো তোমরা, কি চাইছো?
আমরা চাইছি যে সরকার আমাদের একটা স্কুল দিক, যেন আমরা ভালোভাবে পড়াশোনাটা করতে পারি।
তোমার নাম?
আমার নাম আমার নাম পূর্ণিমা বিশ্বাস।
কোন ক্লাসে পড়ো?
আমি ফোরে পড়ি।
সমস্যা পুরোটাই স্কুলে ধরুন পুরোটাই ফেটে গেছে। ধরুন এইদিকে বাচ্চা কাচ্চা পাঠানো খুব অসুবিধাই, যে কোনো টাইমে ফেটে পড়ে যেতে পারে। ছাদ তো ছাদ দিয়ে স্কুলের ভিতর দিয়ে জল পড়ছে। মাস্টাররা অনেকবার বলা হলো, তাতে মাস্টার কোনো কেয়ার করছে।
স্কুলের ভেতরেও তো দেখলাম গাছে,
হ্যাঁ, ভিতরে তো গাছের শিক এই নিয়ে চারবার পরিষ্কার করা হলো, গাছের শিক ঢুকে যাচ্ছে, বার করা যাচ্ছে।
বাচ্চারা জল বার করছে,
হ্যাঁ, স্কুল থেকে বৃষ্টি হলেই তা ঝাঁটিয়ে জল বার করে তারপর
কতটা আতঙ্ক লাগছে বাচ্চাকে স্কুলে পাঠিয়ে?
পুরোটাই আতঙ্ক,
কেন আতঙ্ক? কেন
পুরোটাই ফেটে গেছে একবারে, মাছ মাজা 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 বড় বড় ফাটল ধরে আছে।
ভেঙে যেতে পারে?
হ্যাঁ, আমরা চাইছি স্কুলটা যেন একটু মেরামত হোক বা নতুন করে হোক।
কি চাইছেন আপনারা?
আমার নাম দেবদুলাল সরকার।
ভগ্নপ্রায়। ওই ধারে যে পুরোনো বিল্ডিংটা, ওটা ইউনিসেফ কর্তৃক স্থানীয় সহযোগিতা ওটা ছাদ কোনোরকম করা হয়েছিল। এটা আবার পরে স্যাংশন হয়ে ওই ছাদের উপর ছাদ চড়িয়ে ছাদ কিন্তু ভালো হয়নি, প্রচুর জল ঝরে, দেওয়াল ফেটে গেছে। বৃষ্টিপাত মানে ভয়, আমাদেরও ভয় লাগে, ছেলেদেরও ভয় লাগে। এমনকি বৃষ্টিপাত হলে গার্জেনরা আবার বাচ্চাদের নিতেও চলে আসে। আজকালকার দিনে আমার সাতচল্লিশটা স্টুডেন্ট, তার প্রায় আট থেকে দশজন কেবলমাত্র একটি সন্তান বাড়ির লোক
না, যখন বিল্ডিং তৈরি করা হয় তখন কি পরিকল্পনার অভাব ছিল?
হতে পারে। আমি আসার আগে তো বিল্ডিং হয়ে আছে,
না, যেহেতু ছাদের উপর ছাদ চাপানো হয়েছে,
ছাদের উপরে ছাদ দেবে, জল কোনো রকম মারা যায়নি। মাঝে একবার রড খাইয়ে ঢালাই করা হয়েছিল, কিন্তু তাতেও কাজ হয়নি।
কারদের পক্ষ থেকে এটা করা হয়?
আবার ছাদের উপরে ওই ফাটে অসৎ গাছ জমে গেছে, সে প্রকাণ্ড শিক, বাবারে বাবা, সে আবার কেটে হ্যাঁ গাছের শিক দেখা যাচ্ছে।
স্কুলের স্কুলের ভেতর থেকেই তো গাছের শিক দেখা যায়।
এই অবস্থা।
কোন দপ্তরের পক্ষ থেকে স্কুল করা হয়েছে?
হ্যাঁ,
কোন দপ্তরের পক্ষ থেকে স্কুলটা করা হয়েছিল এই বিল্ডিংটা?
এটা তো ওই কাউন্সিলের ইয়ে থেকেই, যে ডিপার্টমেন্টে রয়েছে শিক্ষা দপ্তরে, ওখান থেকেই করা হয়েছিল।
শিক্ষা কিন্তু জীবনের ঝুঁকি রয়েছে বাচ্চাদের।
বেশি ঝুঁকি, ভয় লাগে, প্রচুর ভয় লাগে। বৃষ্টিপাত হলেই আমরা বাচ্চাদেরকে বারান্দায় বাইরে বার করে দিই, কখন যে ধসে পড়ে যাবে তার কোনো ঠিকানা নাই।
আপনারা আপনি বলেননি,
বলা তো হয়েছে, এই পাশের স্কুল পাঁচপাড়াতে একটা এসিআর স্যাংশন হয়েছে, শুনছিলাম যে তারপরেই আমাদের একটা হবে, কিন্তু আজও তো কই কোনো কিনারা হলো না। প্রায় দু বছর আড়াই বছর হয়েও গেল। আশায় ছিলাম যদি একটা, না খোঁজ খবর পাচ্ছি না।
মানে জানানোর পরও কিছু হচ্ছে না। এই যে বাচ্চারা জীবনের ঝুঁকি নিয়ে পড়াশোনা করছে, এটা জানিয়েছেন?
হ্যাঁ, জানানো আছে যে
কি বলছেন?
শুনলাম একটা এসিআর আমার স্যাংশন হবে, তো কই এখনো পাইনি, এই প্রায় আড়াই আড়াই বছর হয়ে গেল। শুধু তাই নয়, এই মেঝেগুলোও ভালো নয়। আমি আর একটা জিনিস দেখাই,
কিন্তু না না কিন্তু এতে তো সমস্যাই রয়েছে ছাত্রছাত্রীরা
বেশি সমস্যা, আমাদের ভয় লাগে, ভয় লাগে ছাত্রছাত্রীদেরকে নিয়ে। বৃষ্টিপাত হলেই আমাদের ভয় আসে খুব।
লেখাপড়ায় তো সমস্যা।
হুম, পড়াশোনায় ঘাটতি হচ্ছে, কী করবো, তবুও অভিভাবকদেরকে বুঝিয়ে টুঝিয়ে বারান্দায় বসিয়ে অন্তত ক্লাসগুলোকে মেনটেন করি। শুধু।
ছাত্রদের জল বার করার এটা কেন করা?